খাস কলকাতায় আদালত চত্বর থেকে পুলিশকর্মীর গুলিবিদ্ধ দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। বিবাদীবাগে অবস্থিত নগর দায়রা আদালতের একতলা থেকে ওই পুলিশ কর্মীর দেহ উদ্ধার হয়। তিনি আদালতের 8 নম্বর এজলাসের বিচারকের দেহরক্ষী ছিলেন বলেই জানা গিয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওই পুলিশকর্মী আত্মঘাতী হয়েছে। নিজের সার্ভিস রিভলভার দিয়েই গুলি চালিয়ে আত্মহত্যা করেছেন তিনি। মৃত পুলিশকর্মীর নাম গোপাল নাথ। যদিও এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা তাও খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে যায় আদালত চত্বরে। জানা যায়, আজ বুধবার সকাল 7টা নাগাদ আদালতের একতলা থেকে গুলির বিকট আওয়াজ শুনতে পাওয়া যায়। এরপর সেখানে ছুটে যান আদালতের অন্যান্য কর্মী এবং পুলিশ কর্মীরা। সেখানে গিয়ে তারা দেখতে পান গোপালের কপালে গুলির ক্ষতচিহ্ন রয়েছে, চেয়ারে বসে রয়েছেন তিনি। এরপর দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছয় বিশাল সংখ্যক পুলিশ। কার্যত আদালত চত্বর ঘিরে ফেলে পুলিশের বিশাল বাহিনী। কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রালও সেখানে পৌঁছান। এছাড়াও পুলিশের গোয়েন্দা বিভাগের আধিকারিকরাও সেখানে পৌঁছান। ঘটনায় স্নিফার ডগ নিয়ে তদন্ত শুরু করছে পুলিশ। জানা গেছে, বিচারকের ওই দেহরক্ষীর কাছে 9 mm সার্ভিস রিভলভার ছিল। সেই রিভলভার থেকেই গুলিবিদ্ধ হয়েছেন তিনি। চেয়ারে তার নিথর দেহ পড়েছিল। ফলে এই ঘটনায় প্রাথমিকভাবে আত্মহত্যার তথ্যই উঠে আসছে। যদিও কী কারণে তিনি চরম পদক্ষেপ করলেন তা এখনও পর্যন্ত জানা যায়নি। তার রহস্য মৃত্যুর কারণ খতিয়ে দেখতে সব দিক থেকে তদন্ত শুরু করেছে পুলিশ। তার পরিবারের সদস্যদের সঙ্গে কথাও বলছেন লালবাজারের গোয়েন্দারা। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।